আসুন দেখে নিই বিভিন্ন পরিমাপক যন্ত্রগুলি। আসন্ন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যারোমিটার বায়ুচাপ পরিমাপক যন্ত্র, থার্মোমিটার উষ্ণতা পরিমাপক যন্ত্র, হাইড্রোফোন জলের নিচে শব্দ পরিমাপক যন্ত্র, জাইরো কম্পাস জাহাজের দিক নির্ণায়ক যন্ত্র, পেরিস্কোপ সাবমেরিন থেকে সমুদ্রপৃষ্ঠের উপরে দেখার যন্ত্র, রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা পরিমাপক স্কেল, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্র, অডিওমিটার শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্র, ট্যাকোমিটার উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্র, রেইনগজ বৃষ্টি পরিমাপক যন্ত্র, ক্যালোরিমিটার তাপ পরিমাপক যন্ত্র, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র, অডিওফোন কান দিয়ে শব্দ শোনার যন্ত্র, স্পিডোমিটার দ্রুতি পরিমাপক যন্ত্র, অ্যালটিমিটার উচ্চতা পরিমাপক যন্ত্র, ফ্যাদোমিটার সমুদ্র।